আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার সুস্বাদু একটা ভর্তা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলেই সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। আজ আমি তৈরি করে দেখাবো সজনে পাতার ভর্তা। সজনে পাতার ভর্তাটা কম বেশি সকলেই তৈরি করেছেন। আমি একটু ভিন্নভাবে ভিন্ন স্টাইলে এই সজনে পাতার ভর্তাটা তৈরি করব। আশা করছি সকলের কাছে ভর্তার রেসিপিটা খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে সজনে পাতা নিয়েছি, ডাল সহ কয়েকটা ডাল নিয়ে তার থেকে পাতাগুলোকে এভাবে করে ছড়ে নিয়েছি। বন্ধুরা, সজনে পাতা অনেকেই জানেন ঘরে দুই তিন ঘন্টা এনে রেখে দিলে সজনে পাতাগুলো এমনিতেই ঝরে যায়। তো আমি পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে এরপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু কুচি করে নেব। আমরা যেভাবে শাক ভাজি করি বা শাক কাটি সেভাবে করে সজনে পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেব। আমি ভর্তা তৈরি করার জন্য দুই রকমের ঝাল ব্যবহার করব। আমি শুকনো মরিচ এবং কাঁচা মরিচের ঝাল দিয়ে ভর্তাটা তৈরি করব। তো আমি শুকনো তাওয়ায় কিছু শুকনো মরিচ টেলে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে দুই টুকরো ইলিশ মাছ। দুই টুকরো ইলিশ মাছটা আমি ভেজে নেব সরিষার তেল দিয়ে। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভেজে নিতে, এতে করে খুব সুন্দর একটা সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যাবে ভর্তাতে। একটু সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারটা খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমার হাতের কাছে ইলিশ মাছ থাকায় আমি ইলিশ মাছ দিয়ে আজকের এই সজনে পাতাটা ভর্তা করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে, চিংড়ি মাছ কিংবা রুই মাছ কিংবা যে কোনো বড় মাছ দিয়ে বা আপনারা এই ভর্তাটা করে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা মাছ বাদ দিয়েও কিন্তু সজনে পাতাটাকে এমনি এমনিও ভর্তা করে নিতে পারবেন। তো বেশি টেস্টের জন্য আমি একটু এখানে দুই টুকরো মাছ একটু কড়া করে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এতে করে সরিষা এতে করে সজনে পাতার ভর্তাটা অনেকটাই টেস্টি হবে। আপনারা কম বেশি সকলেই জানেন সজনে পাতা কিন্তু একটা ঔষধি পাতা হিসেবে কাজ করে। এটা ডায়াবেটিসের জন্য ভীষণ উপকারী এবং শরীর ব্যথা বা অন্যান্য রোগের জন্য কিন্তু এই সজনে পাতার ভর্তাটা করে খেলে শরীর অনেকটা ভালো থাকে। বন্ধুরা, আমি ভর্তাটা করার জন্য এখানে দুই রকমের ঝাল ব্যবহার করব। তো আমি আগে শুকনো মরিচটাকে শুকনো তাওয়ায় টেলে নিয়েছি। এখানে দশ বারোটা কাঁচামরিচ নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। রসুন, পেঁয়াজ এবং মরিচটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব।
ভেজে নিয়ে আমি সেখান থেকে কিছুটা ভাজা রসুন পেঁয়াজ তুলে নেব। সেটা আমি কি কাজে ব্যবহার করব দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে গোল্ডেন, হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। খুব বেশি বাদামি কালার করে ভাজবো না, হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এরপর আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ রসুন, ভেজে নেওয়া পেঁয়াজ রসুন অর্ধেকটা আমি তুলে রেখে দেব। এটাও আমি পরবর্তীতে কাজে লাগাবো। তো বন্ধুরা, বাকি অর্ধেকটুকু আমি মরিচের সাথে আরও কিছুক্ষণ একটু ভেজে নিয়ে এরপর আমি সাথে আমি সজনে পাতাটা দিয়ে পেঁয়াজ রসুনটাকে আবারও একটু ভেজে নেব। সজনে পাতাটাকে আমি আগের থেকেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আস্তও দিতে পারবেন, তবে আমি একটু ধুয়ে নিয়ে এরপর আমি সজনে পাতাটাকে একটু কুচি করে কেটে নিয়েছি। এখন আমি সজনে পাতাটাকে পেঁয়াজ রসুনের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে শুকনো তাওয়াতে সজনে পাতাটাকে একটু টেলে নিতে পারেন, তবে আমি একটু পেঁয়াজ রসুনের সাথেই ভেজে নিচ্ছি। এতে করে ভর্তাটা অনেকটাই আঠালো হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা দেখুন, সজনে পাতা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি। বন্ধুরা, লবণ দিলে কিন্তু সজনে পাতা থেকে পানি বেরিয়ে যাবে, যার কারণে আমি এখনও পর্যন্ত লবণটা ব্যবহার করিনি। তো বন্ধুরা, সজনে পাতাটা যখন একেবারে সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, ঠিক সে সময় এসে কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সজনে পাতাটাকে পেঁয়াজ রসুনের সাথে আরও কিছুক্ষণ একটু ভেজে নিয়ে একেবারে যখন তাওয়াটা শুকনো শুকনো হয়ে আসবে, একেবারে পানিটা শুকিয়ে যাবে, ঠিক সে সময় আমি পাতাটাকে তুলে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের যদি পসিবল হয় আপনারা কিন্তু শিলপাটাতে বেটে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আমি সজনে পাতাটাকে সবশেষে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, তবে একটু ধনিয়া পাতা দিলে ভর্তার ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতাটা দিলে ভর্তাটা ভালো লাগে খেতে। তো সজনে পাতাটা একেবারে যখন শুকিয়ে শুকিয়ে আসবে ঠিক সে সময় কিন্তু আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ধনিয়া পাতাটাও একেবারে সজনে পাতার সাথে যখন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসবে, দেখুন বন্ধুরা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন প্যানের গা কিন্তু একেবারে শুকিয়ে শুকিয়ে এসেছে, সজনে পাতাটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করে নেব।
বন্ধুরা, চেষ্টা করবেন শিলপাটাতে বেটে ভর্তাটা তৈরি করার জন্য, এতে ভর্তাটা অনেক বেশি আঠালো হবে। তবে আমি ব্লেন্ডার মেশিনে করে দেখিয়ে দেব, যেহেতু আমার কাছে পসিবল না শিলপাটাতে বেটে ভর্তা করা, তাই আমি ব্লেন্ডারে করেই কিন্তু সহজ পদ্ধতিতে আজকের এই ভর্তাটা তৈরি করব। বন্ধুরা, আমি এখন ঠান্ডা করে নিয়ে এরপর আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম এবং আগের থেকে যে আমি দুই টুকরো মাছ ভেজে রেখেছিলাম সেই দুই টুকরো মাছও কিন্তু সাথে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি মাছটা দিয়েছি উপরের বড় কাঁটাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি ছোট কাঁটা সহই কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ব্লেন্ডারে কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে দেখুন বন্ধুরা ভর্তাটা হয়ে গেছে। এই ভর্তাটাকে আরও অনেক বেশি টেস্টি করার জন্য এখানে আমি আরও কিছুটা উপকরণ ব্যবহার করে ভর্তাটাকে আরও টেস্টি করার জন্য আমি আগে যে তুলে রেখেছিলাম ভাজা পেঁয়াজ রসুন সেটা সাথে দেব এবং কিছু শুকনো মরিচ আমি টেলে রেখেছিলাম সেই শুকনো মরিচগুলো দিয়ে এরপর আমি ভর্তাটাকে আরও সুন্দর করে আরও টেস্টি করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি ব্লেন্ডার থেকে ভর্তাটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও কিন্তু খেতে পারেন, তবে একটু শুকনো মরিচ এবং সরিষার তেল এবং আরেকটু আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন সাথে মিক্স করে নিয়েও কিন্তু ভর্তাটাকে আবারও একটু প্রিপেয়ার করে নিয়ে এরপর আপনারা ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন ব্লেন্ডার থেকে সম্পূর্ণ ভর্তাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন আমি আগের থেকে যে আধা ভেজে রেখেছিলাম পেঁয়াজ এবং রসুন, তো সেখান থেকে সেই পেঁয়াজ রসুনের ভাজাটা দিয়ে দেব এবং আমি যে শুকনো মরিচ টেলে রেখেছিলাম সেখান থেকে আমি শুকনো মরিচগুলো একটু হাতে গুঁড়ো করে নেব। বন্ধুরা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে দেবেন। তো আমি এখানে শুকনো টালা শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে হাতে একটু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে আমি সাথে কিছুটা লবণ দিয়ে মরিচটাকে একটু ডলে নেব। বন্ধুরা, লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে লবণটা দেবেন, যেহেতু আমরা যখন আমরা শাকটা ভেজেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছি এবং মাছটাও যখন ভেজেছিলাম মাছেও কিন্তু আমরা লবণ ব্যবহার করেছি, তাই অবশ্যই খেয়াল করে লবণটা দিতে হবে। এখন আমি মরিচটাকে একটু লবণ দিয়ে একটু হাতে ডলে নিয়ে এরপর আমি আধা হালকা ব্রাউন কালার করে রাখা পেঁয়াজ রসুনটাকে, ভাজা পেঁয়াজ রসুনটাকে সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে ভাজা পেঁয়াজ রসুন দিয়েছি, এতে করে অনেক সময় পর্যন্ত ভর্তাটা ভালো থাকবে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ রসুনটাও ব্যবহার করতে পারেন। কাঁচা পেঁয়াজ রসুনটাকে একটু কুচি করে নিয়ে এরপর আপনারা এই ভর্তার সাথে ব্যবহার করতে পারেন। অনেকেই কিন্তু কাঁচা পেঁয়াজ রসুন ভর্তাতে খেতে ভীষণ পছন্দ করে। তো আমি যেহেতু ভর্তাটা অনেকটুকু সময় রেখে খাবো, যার কারণে আমি পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিয়েছি।
বন্ধুরা, সব শেষে এখানে কিছুটা সরিষার তেল দিয়েছি। অবশ্যই বন্ধুরা একটু সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তাটাতে খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার পাবেন। ভর্তাতে একটু সরিষার তেল হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একটা ঔষধি পাতা দিয়ে বা স্বাস্থ্যসম্মত একটা গাছের পাতা থেকে সুন্দর একটা ভর্তা তৈরি হয়ে গেল। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই কিন্তু এই ভর্তাটা একবার হলো ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। রেগুলার না পারেন অন্তত সপ্তাহে একদিন হলো এই সজনে পাতার ভর্তাটা খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করেছেন, আমাকে এখনও সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সবার আগে আমার রেসিপিগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকলে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।